আপনি কি কখনো নামাজ পড়ে উঠে নিজেকে প্রশ্ন করেছেন, আল্লাহ কি আমার এই নামাজটা কবুল করেছেন, নাকি আমি শুধু রুকু সিজদা করেই চলে এসেছি? আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সময় মতো পড়ি, সুন্দরভাবে পড়ি, কিন্তু সত্যি করে বলুন, আল্লাহর দরবারে দাঁড়ানোর সেই অনুভূতি কি আসলেই আসে আমাদের মাঝে, নাকি শুধু শরীর নামাজে কিন্তু মন ঘুরে বেড়ায় দুনিয়ার চিন্তায়? আজকের এই ভিডিওটা আপনার চোখ খুলে দিতে পারে। এই ভিডিওতে আমি বলবো পাঁচটি স্পষ্ট ও বাস্তব লক্ষণ, যা দেখলে আপনি নিজেই বুঝে যাবেন আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে কিনা। আর পাঁচ নম্বর লক্ষণটিতে এমন কিছু জানবেন যেটা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এটা আপনার নামাজ, আপনার আখিরাত, এমনকি আপনার ইমানকেই বদলে দিতে পারে। তাই প্লিজ ভাই, এই ভিডিওটা একবার হলেও পুরোটা মন দিয়ে দেখুন। আজ নিজেকে যাচাই করার এই সুযোগটা হয়তো আল্লাহই আপনাকে দিচ্ছেন। প্রথম লক্ষণ, নামাজে মনোযোগ নেই। আপনি হয়তো দাঁড়িয়ে গেছেন নামাজে, হাত বেঁধেছেন, কিরাত পড়ছেন, কিন্তু মনটা কোথায়? জানেন কি, নামাজে দাঁড়িয়ে থেকেও কেউ কেউ আল্লাহর সামনে দাঁড়ায় না। তারা দাঁড়ায় বাজারে, অফিসে, ফোনে বা দুশ্চিন্তার ভিড়ে। সুরা ফাতিহা মুখে থাকলেও মনে চলে চিন্তা, কাল টাকার কি হবে, প্রেজেন্টেশন রেডি তো, নেটওয়ার্ক কাজ করছে না। এমন নামাজ কেমন? দেহ আছে কিন্তু আত্মা নেই, মুখ চলছে কিন্তু হৃদয় চুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেকেই নামাজ পড়ে কিন্তু কারো এক ভাগ, কারো দুই ভাগ সোয়াব হয়, আবার কেউ কিছুই পায় না। আর কোরআনে কঠিন ভাষায় বলা হয়েছে, দুর্ভোগ তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু যারা নামাজে মনোযোগ রাখে না। তাহলে কি করব? অনেকেই ভাবে আমার মনোযোগ তো আসেই না, আমি কি করব? তাদের জন্য বলি, মনোযোগ একদিনে আসে না, অনুশীলনে আসে। আপনি চেষ্টা করুন প্রতিটি আয়াত বুঝে পড়তে। ভাবুন, এই মুহূর্তে আমি স্রষ্টার সামনে দাঁড়িয়ে আছি। আপনার অক্ষমতা আল্লাহকে জানান। মনোযোগ ছুটে গেলেও আবার ফেরান। নামাজ কেবল দায়িত্ব নয়, এটা আল্লাহর সাথে দেখা করার সময়। এই দেখা যেন মনের দেখা হয়, শুধু শরীরের না। তাই আজই থেকে চেষ্টা করুন আল্লাহর সামনে মন দিয়ে দাঁড়াতে, তাহলেই আসবে সে প্রশান্তি যেটা দুনিয়ায় আর কোথাও নেই। দ্বিতীয় লক্ষণ, নামাজের পরও পাপ কাজ করেন, পরিবর্তন আনেন না। আপনি নামাজ পড়লেন, কিন্তু নামাজ শেষে কি করলেন? মিথ্যা কথা, গীবত, অহংকার, হারাম কন্টেন্ট দেখা, সব যেন আগের মতোই চলছে। তাহলে প্রশ্ন আসে, নামাজ কি পরিবর্তন আনছে? আল্লাহ স্পষ্ট করে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ যদি নামাজ ঠিকমতো হয় তাহলে সেটা আমাদের বদলায়, কিন্তু যদি নামাজ পড়েও আমরা আগের মতোই থাকি, তাহলে বুঝতে হবে নামাজ আমাদের অন্তর ছুঁতে পারেনি। নামাজের অর্থই হল দিনে পাঁচবার নিজেকে শুধরে নেওয়ার সুযোগ। প্রতিটি নামাজ যেন বলে, তুমি আজ একটু ভালো হও, তুমি আল্লাহর বান্দা, দুনিয়ার গোলাম নও, তুমি ফিরে এসো, আবার শুরু করো। ভাবুন একবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও যদি আপনি যেমন ছিলেন তেমনই থাকেন, তাহলে কোথায় গেল নামাজের প্রভাব?
জানি একদিনে বদল আসে না, কিন্তু বদলের ইচ্ছা তো থাকতে হবে, তাই না? তাহলে কি করবেন? নামাজের আগে একটি দোয়া করুন, হে আল্লাহ, এই নামাজ যেন আমাকে বদলে দেয়। একটি গুনাহ চিহ্নিত করুন যেটা আপনি প্রতিদিন করেন এবং বলুন, আজ আমি এই কাজটা ছাড়তে চেষ্টা করব আল্লাহর জন্য। নামাজের পর নিজেকে প্রশ্ন করুন, এই নামাজের পর আমি কি একটু ভালো মানুষ হয়েছি? আপনার নামাজ যদি আপনাকে বদলায় না, তাহলে হয় নামাজ ঠিক হয়নি, নয়তো আপনি নামাজকে জীবনের অংশ বানাতে পারেননি। তৃতীয় লক্ষণ, তাড়াহুড়ো করে নামাজ পড়া। অনেকেই নামাজ পড়েন ঠিকই, কিন্তু এমনভাবে যেন কেউ পেছনে তাড়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন এক ব্যক্তিকে দেখলেন যিনি দ্রুত নামাজ শেষ করলেন। তিনি বললেন, তুমি আবার ফিরে যাও এবং নামাজ পড়ো, কারণ তুমি নামাজ আদায় করনি। ব্যক্তিটি তিনবার নামাজ পড়লেন এবং প্রতিবার নবীজি বললেন, তুমি নামাজ আদায় করনি, কারণ রুকু ঠিক নয়, সিজদা অসম্পূর্ণ, হৃদয় শ্রদ্ধা নেই। একটু ভাবুন, আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সামনে যাই, একজন বস, একজন শিক্ষক, একজন বিচারক, তাদের সামনে দাঁড়িয়ে কি তাড়াহুড়ো করতাম? তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে কেন এমন আচরণ? তিনি যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দেন, জীবন দেন, ক্ষমা করেন, তার সামনে দাঁড়ানোর সময় কি সবচেয়ে দ্রুত কাজ শেষ করার সময়? সমাধান কি? নামাজ পড়ুন ধীরে, গভীর মনোযোগে। প্রতিটি রুকু ও সিজদা যেন হয় আত্মার গভীর থেকে। তাসবিহ গুনে নয়, হৃদয় বুঝে পড়ুন। মনে মনে বলুন, এই হতে পারে আমার জীবনের শেষ নামাজ। যখন নামাজ পড়বেন, সময় দিন, মন দিন, ভালোবাসা দিন। আল্লাহর সঙ্গে কথা বলার সময় যদি তাড়াহুড়ো করেন, তাহলে আপনি নিজেই বঞ্চিত হবেন সেই প্রশান্তি থেকে যা কেবল নামাজেই পাওয়া যায়। চতুর্থ লক্ষণ, সময় মতো নামাজ না পড়া। আল্লাহ দিনে পাঁচবার আপনাকে ডাকেন যেন আপনি একটু তার সাথে কথা বলেন, কিন্তু আপনি ঘুমের কারণে ফজর চলে যায়, দুপুরে ব্যস্ত, বিকেলে ক্লান্ত, এশা পড়তে পড়তে চোখ লেগে আসে। নামাজ হয়তো পরে পড়েন, কিন্তু সময় মতো আল্লাহর ডাকে সাড়া দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে প্রিয় নামাজ আল্লাহর কাছে হল সময়ের শুরুতে পড়া নামাজ। ভাবুন একবার, আপনার অফিসে বস ডাকলে আপনি কি দেরি করেন? আপনার কোনো প্রিয় মানুষ যদি ফোন করে, আপনি কি বলেন পরে কথা বলবো? আল্লাহ যিনি আপনার রিজিক দেন, জীবন দেন, ক্ষমা করেন, তার ডাকে আপনি বারবার দেরি করেন? সময় মতো না পড়লে কি হয়? নামাজের গুরুত্ব কমে যায়, আলস্য বেড়ে যায়, ধীরে ধীরে শয়তান সুযোগ নেয়। সমাধান কি? নামাজকে অগ্রাধিকার দিন, অন্য কাজ নয়। নিজেকে বলুন, আল্লাহ আমাকে ডাকছেন, আমি কি শুনব না? যে ব্যক্তি আল্লাহর ডাকে সময় মতো সাড়া দেয়, আল্লাহ তার দোয়ার জবাব ঠিক সময় দেন।
পঞ্চম লক্ষণ, নামাজ পড়ে অহংকার করা। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে যান, সুন্নত মুস্তাহাব মেনে চলেন এবং তারপর মনে করেন, আমি তো ভালো মুসলিম, আমি তো বাকি সবার চেয়ে ভালো। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ। নামাজ আমাদের বানায় বিনয়ী, কিন্তু কেউ কেউ হয়ে যান আত্মগর্বিত। এই মনোভাবই হল সবচেয়ে ক্ষতিকর। আমি নামাজ পড়ি, অথচ সে পড়ে না। আমি তো নিয়মিত মসজিদে যাই, অন্যরা শুধু কথা বলে। আমার টুপি আছে, দাড়ি আছে, আমি তো ঠিক পথে আছি। এই আমি আমি রোগটাই হল ইবলিসের প্রথম রোগ। সে সেজদা করতে অস্বীকার করেছিল এই অহংকারেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মনে এক কণার পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। আপনি যদি নামাজ পড়ে নিজেকে বড় ভাবেন, তাহলে সেই নামাজ আপনার অহংকারের খোরাক হয়ে দাঁড়ায়। চিন্তা করুন, নামাজ হলো আল্লাহর সামনে মাথা নত করা, সেজদা হলো নিজের সব অহংকার মাটিতে মিশিয়ে দেওয়া। কিন্তু আপনি যদি সেই সেজদা করে উঠে বলেন, আমি তো অন্যদের চেয়ে ভালো, তাহলে সেই নামাজের ফল কি? সমাধান কি? নিজের আমলকে ছোট ভাবুন, আল্লাহর দয়ার ওপর ভরসা রাখুন। আমল কবুল হবে কিনা, এটাই বড় প্রশ্ন। নামাজ পড়ে কাঁদুন, গর্ব না। নামাজ আমাদের বদলাতে আসে, অহংকার বাড়াতে নয়। যে সত্যি নামাজ বুঝে পড়ে সে জানে, আমি কিছুই না, আমি সবকিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী। তাই নামাজ পড়ে যদি মনে হয় আমি সেরা, তবে বুঝে নিন আপনার হৃদয়ে এখনও রোগ আছে। আজই দোয়া করুন, হে আল্লাহ, আমাকে নামাজি বানান, কিন্তু অহংকারী না। ভাই ও বোনেরা, এই পাঁচটি লক্ষণ আমাদের ভয় দেখানোর জন্য না, বরং নিজের নামাজকে যাচাই করার একটি আয়না। তাই আসুন, নামাজ পড়ি ভালোবাসা দিয়ে, বিনয় নিয়ে, মনোযোগ দিয়ে, আর আল্লাহর সামনে ভাঙা হৃদয় নিয়ে। কমেন্টে লিখুন, আল্লাহ আমার নামাজ কবুল করুন এবং হৃদয়কে নামাজি বানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারে আর আমরা সবাই মিলে আল্লাহর কাছে ফিরে যেতে পারি। আল্লাহ আমাদের সবার নামাজ কবুল করুন। আমিন।